তিল বীজ হলো একটি অসাধারণ সুপারফুড যা স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নিয়মিত খাদ্য তালিকায় সংযোজন করলে শরীরের পুষ্টির চাহিদা মেটানো সম্ভব। তবে অতিরিক্ত পরিমাণে না খেয়ে পরিমিত পরিমাণে গ্রহণ করাই ভালো। তিল বীজ, sesame seeds, এটি একটি পুষ্টি সমৃদ্ধ খাদ্য উপাদান যা সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু খাবারের স্বাদ বৃদ্ধিতেই নয়, বরং দেহের জন্য নানা স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। তিল বীজ সাদা, কালো এবং বাদামি রঙের হতে পারে এবং প্রতিটি ধরনেই রয়েছে অনন্য পুষ্টিগুণ। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা জানব তিল বীজে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং এটি আমাদের শরীরের কি কি উপকারে আসতে পারে এবং তিল বীজ কখন কতটুকু খাওয়া প্রয়োজন এবং কাদের জন্য তিল বীজ খাওয়া একদমই উচিত নয়। সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা প্রথমে আলোচনা করব তিল বীজের পুষ্টিগুণ সম্পর্কে। তিল বীজে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম তিল বীজে রয়েছে ক্যালোরি পাঁচশো তিয়াত্তর ক্যালোরি, প্রোটিন সতেরো দশমিক তিয়াত্তর গ্রাম, ফ্যাট ঊনপঞ্চাশ দশমিক সাতষট্টি গ্রাম, কার্বোহাইড্রেট তেইশ দশমিক পঁয়তাল্লিশ গ্রাম, ফাইবার এগারো দশমিক আট গ্রাম, ক্যালসিয়াম নয়শো পঁচাত্তর মিলিগ্রাম, লোহা চোদ্দ দশমিক পঞ্চান্ন মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম তিনশো একান্ন মিলিগ্রাম, ফসফরাস ছয়শো সাতাশ মিলিগ্রাম, জিঙ্ক সাত দশমিক পঁচাত্তর মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক উনআশি মিলিগ্রাম। এসব পুষ্টি উপাদান শরীরের বিভিন্ন কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিল বীজ আমাদের শরীরের জন্য কি কি উপকারে আসে? হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে। তিল বীজে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে মনো এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। এতে থাকা সেসামোলিন ও সেসামিন নামক যৌগ হার্টের সুরক্ষা প্রদান করে, হাড়ের গঠন ও শক্তি বৃদ্ধি করে। তিল বীজে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস প্রচুর পরিমাণে থাকে, যা হাড়ের শক্তি বৃদ্ধি করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য এটি অত্যন্ত উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তিল বীজে থাকা ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। এটি ধমনীকে প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে রক্ত প্রবাহ স্বাভাবিক থাকে। হজম শক্তি উন্নত করে। তিল বীজে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত তিল বীজ খেলে অন্ত্রের কার্যকারিতা ভালো থাকে। ত্বকের যত্নে সাহায্য করে। তিল বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এছাড়া তিলের তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখতে কার্যকর এবং এটি নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল পড়া রোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তিল বীজে কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে তিল বীজ ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তিল বীজে থাকা জিঙ্ক, আয়রন এবং সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তিল বীজে উপস্থিত ট্রিপ্টোফেন এবং ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং ঘুমের গুণগত মান উন্নত করে। এখন জানব তিল বীজ কিভাবে খাদ্য তালিকায় সংযোজন করবেন। তিল বীজ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার এবং এটি বিভিন্ন উপায়ে খাদ্য তালিকায় সংযোজন করা যায়। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ফাইবার, ভিটামিন ও খনিজ রয়েছে, যা শরীরকে সুস্থ রাখার পাশাপাশি নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। তিল বীজ খাদ্য তালিকায় সংযোজনের সহজ ও কার্যকর উপায়। সকালের নাস্তায় তিল ব্যবহার করুন। ওটমিল বা দইয়ের উপর তিল ছিটিয়ে দিন। স্মুদি বা মিল্ক শেকে এক চা চামচ তিল যোগ করুন। প্যানকেক, পরোটা বা রুটি তৈরির সময় ময়দার সঙ্গে তিল মিশিয়ে নিন। রান্নায় তিলের ব্যবহার। সবজি ভাজি বা তরকারিতে তিল ছিটিয়ে দিন, এটি স্বাদ ও পুষ্টিগুণ বাড়ায়। ডাল ও স্যুপের উপর তিল যোগ করুন, যা স্বাদকে সমৃদ্ধ করবে। চাটনি বা সস তৈরিতে ভাজা তিল ব্যবহার করতে পারেন। তিল বীজের তেল ব্যবহার করুন। তিলের তেল রান্নায় ব্যবহার করতে পারেন, যা হৃদরোগের ঝুঁকি কমায়। সালাদের ড্রেসিং হিসেবে তিল তেল দারুণ কার্যকর। খিচুড়ি বা ভাতের উপর কয়েক ফোঁটা তিল তেল দিলে এটি স্বাদ ও পুষ্টিগুণ বাড়াবে। তিল দিয়ে পুষ্টিকর স্ন্যাক্স তৈরি করুন। তিল ও গুড় একসঙ্গে মিশিয়ে বিভিন্ন ধরনের লাড্ডু বানিয়ে খেতে পারেন। বাড়িতে তৈরি গ্রেনোলা বা এনার্জি বার তৈরিতে তিল ব্যবহার করতে পারেন। রুটির উপর মধু ও তিল ছিটিয়ে নিয়ে খাওয়া যায়। তিল বীজ পানীয়তে সংযোজন করুন। দুধের সঙ্গে তিল মিশিয়ে হেলদি ড্রিঙ্ক তৈরি করুন। তিলের শরবত বা স্মুদি বানিয়ে পান করুন। লস্যি বা বাদাম দুধের সঙ্গে তিল মিশিয়ে বিশেষ স্বাদ ও পুষ্টিগুণ উপভোগ করুন। তিল বীজ সহজেই দৈনন্দিন খাদ্য তালিকায় যুক্ত করা যায় এবং এটি পুষ্টিগুণ বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্যের জন্যও উপকারী। নিয়মিত পরিমাণ মতো তিল খেলে হাড় মজবুত হয়, হৃদরোগের ঝুঁকি কমে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। এখন জানব তিল বীজ খাওয়ার সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া এবং কাদের জন্য তিল বীজ খাওয়া একদমই উচিত হবে না। তিল বীজ পুষ্টিগুণে ভরপুর হলেও অতিরিক্ত পরিমাণে খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। তাই এটি গ্রহণের আগে কিছু বিষয় সম্পর্কে জানা জরুরি, যেমন অ্যালার্জি বা সংবেদনশীলতা। কিছু মানুষের ক্ষেত্রে তিল বীজ অ্যালার্জি সৃষ্টি করতে পারে। অ্যালার্জির লক্ষণগুলোর মধ্যে ত্বকের চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, বমি ভাব ইত্যাদি থাকতে পারে। যদি তিল খাওয়ার পর এ ধরনের কোনো লক্ষণ দেখা যায়, তবে খাওয়া বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন।
নিম্ন রক্তচাপের সমস্যা। তিল বীজ প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতে সাহায্য করে। যারা ইতোমধ্যে রক্তচাপ কমানোর ওষুধ গ্রহণ করেন তাদের জন্য অতিরিক্ত তিল খেলে রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বেশি কমে যেতে পারে। অতিরিক্ত ক্যালোরি গ্রহণের ঝুঁকি। তিল বীজে প্রচুর ক্যালোরি ও স্বাস্থ্যকর চর্বি থাকায় এটি অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের পরিমাণ অনুযায়ী খাওয়ার পরামর্শ দেওয়া হয়। হরমোনের উপর প্রভাব। তিল বীজে ফাইটোএস্ট্রোজেন থাকে, যা নারীদের হরমোনের উপর প্রভাব ফেলতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের তিল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পাকস্থলীর সমস্যা। বেশি পরিমাণে তিল খেলে কিছু মানুষের মধ্যে গ্যাস, পেট ফাঁপা বা বদহজমের সমস্যা হতে পারে। যাদের হজমজনিত সমস্যা রয়েছে তাদের কম পরিমাণে তিল খাওয়া উচিত। তিল খাওয়ার সঠিক পরিমাণ হল সাধারণত প্রতিদিন এক থেকে দুই চা চামচ তিল খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যকর। যারা প্রথমবার তিল খেতে শুরু করেছেন তারা কম পরিমাণে শুরু করে ধীরে ধীরে বাড়াতে পারেন। তিল বীজ হলো একটি অসাধারণ সুপারফুড যা স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নিয়মিত খাদ্য তালিকায় সংযোজন করলে শরীরের পুষ্টির চাহিদা মেটানো সম্ভব। তবে অতিরিক্ত পরিমাণে না খেয়ে পরিমিত পরিমাণে গ্রহণ করাই ভালো। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও তিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।